মেওয়া আতা বা শরিফা ফল যে যে নামে চিনেন, এটি কিন্তু অনেক পুষ্টিগুণ, মিষ্টি ও সুস্বাদু একটি ফল। এটা নাকি জান্নাতি ফল আমি শুনেছি, আপনারা সবাই কমেন্ট করবেন। আর আমি ছোটোবেলা থেকে দেখে আসছি এই ফলের গাছ আমাদের বাড়িতে আছে, দুটো তিনটে করে সব সময়ই থাকে, কোনোটা নষ্ট হয়ে গেলে আবারও হয়েছে। তো এই যে সকালবেলায় আমার আব্বু পারছিল গাছে থেকে ফলগুলো, একটু যদি মানে ফলগুলো বড় হয়ে যায় তাহলে পাখিতে খেয়ে নেয়, এই জন্য পেড়ে ফেলছি। আর সেদিন আমি একটা আপুর ভিডিওতে দেখছিলাম যে আপু জেবা ফারিহা আপু, উনি ফল কিনেছে বাজার থেকে 300 টাকা কেজি। আমি জানতামই না যে এই ফলটা এত দামি ফল, এত দাম দিয়ে বাজারে বিক্রি হয়। আসলে সেইভাবে তো কখনো কিনে খাইনি, কারণ নিজের বাড়িতেই গাছ আছে, ছোটোবেলা থেকে নিজেদের গাছে থেকেই পেড়ে খেয়েছি। আর এই ফলগুলো কিন্তু অনেক মিষ্টি। তো আমি আবার আপুকে কমেন্ট করেছিলাম, আপু এই ফলের গাছ আমাদের বাড়িতে আছে। আপু যদি আমার ভিডিওটি দেখেন অবশ্যই কমেন্ট করবেন। এই যে দেখেন পেকে গেলে কিন্তু এইভাবে ফেটে যায়।